হ্যালো গাইস, আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদের মাঝে এমন একটা গাছ দেখাবো যা আপনারা দেখলে খুব অবাক হয়ে যাবেন। সো সেরকম একটি গাছ দেখাতে যাচ্ছি। এই দেখুন, যা আপনারা কখনো দেখেন নাই হয়তো, এত লম্বা যা বিশ্বাস করা যায় না। চোখে আমি প্রথম দেখেই বিশ্বাস করতে পারিনি। তো গাছটা আজকে সবাই ঘুরে ঘুরে দেখাবো, যার কোনো হয়তো শেষ পাবেন না, সহজে শেষ পাওয়াইতে কষ্ট হচ্ছে আমাদের। আমরা সেখানে আসছি,
সবাই অনেকে মানুষ করি একটা একটা বাইরে নিয়ে যাচ্ছে।
এক একটা বাইনে গেছে।
এই দেখ, এই লম্বা
দেখেন এই গাছটায় অনেকে অনেক কিছু মানত করে, তার জন্য হয়তো অনেক কিছু বেঁধে যায়। এদিকে মনে হয় বংশ বিস্তার একটু কম করছে হয়তো।
কাঠ দিয়ে লুই যাই দেখো, হ্যাঁ দিয়ে
কি দাদা, কি এই কই? ও হো, খুব সুন্দর জিনিস দেখো,
ও ধরতে পারবি না তুই, জন্মের সময় ওগুলো ধরা যায় না।
ওরে বাবা। সো এই হচ্ছে গাছের গোড়া। এখন দেখাবো গাছের পরবর্তী দিক। এই হয়তো গেছে গাছটা। এই আমরা আছি এক বড় বাঁশ বাগান এখন। সো
আন্টি, এই গাছটার নাম কি বলতে পারেন? গিলা।
এই গাছটার নাম বলে হয়তো গিলা গাছ। সো সবাই মানত করে।
এই কি গাছ জানো? গিলা, যে বিয়েটা গিলা লাগে না, ওই গিলা গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই তো,
ওই যে বিয়ে গিলে লাগে, এবার গরুর গলায় দেয়।
হ্যাঁ গিলা।
গিলা গাছ, যা আপনারা হয়তো
গিলে হয়তো
কই কই ফল কোথায়?
না দেখতে পারেন।
ওই যে গাছের বাসায় দেখা ছড়া ছড়া লই
দেখুন গাছ এত লম্বা, যা শিকড়গুলো খুব লম্বা, যা হয়তো আমার ক্যামেরায় ধারণ করতে পারতেছি না, এত লম্বা। যার বিস্তার দেখেন আপনারা, এই কিন্তু গোড়া, যা আমার ক্যামেরা থেকে আমার পারছে না, এমনকি অনেক দূরে, বহু দূর চলে গেছে। এই এক দেখুন এই গাছ এপাশেও আছে, আবার এই গাছ এদিক গেছে, এইখান থেকে নামছে, আবার ওদিকেও গেছে। দেখেন ওই আবার এদিকেও আসছে। সুন্দর একটা সেই গাছ, মানে দর্শনীয় হয়ে গেল আমাদের, খুব বড় মনে একটা খুব ভালো জায়গা হয়ে গেল। সো ভিডিও যারা যারা দেখতেছেন, ভিডিওটা একটা লাইক দিবেন, আর আশা করি সবাই শেয়ার করবেন। কিন্তু এত সুন্দর একটা গাছ দেখাচ্ছি। আবার এখানে ভ্রমণের জন্য মানুষ দেখেন দোলনা বানাচ্ছে, যেখানে মানুষ হয়তো এখানে মানত করে, তার জন্য এই দড়িগুলো বাঁধতে হয়।
আমি দেখাই দিলাম, তো গিলা তো দেখছো, গাছ তো দেখো
এই না, গাছ তো আমি আর ক্যামেরা ধরা পারতেছি না।
গিলা নাই আর পাওয়া যায় না, বলে বইটে বলতে হয়।
হয়তো দেখেন গাছের বিস্তার কত দূর তার দেখ বোঝা যাবে না, হয়তো একটা শিয়ার কি করে এত দূর চলে আসছে। আমি একটু হয়তো তার পর্যবেক্ষণ দেখাচ্ছি। এই দেখুন সবাই মানত করছে, সেই মানতের কিছু দৃশ্য আপনাদের মাঝে দেখাচ্ছি। যার যার মানত, যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনাদের একটা লাইক আমার ভিডিও করার আরো উদ্দেশ্য বেড়ে যায়। আশা করি সবাই ভালো থাকবেন। এই পর্যন্তই আজকের ভিডিও, আজকের ব্লগ। সো আন্তরিকভাবে সবাই ভালো থাকবেন।